আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। হাজির হলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওতে দেখতে পাচ্ছেন এসিআই মোটরসের Aumark E Foton 1.5 ton refrigerator covered van. এই ভ্যানটি সম্পর্কে জানাবো আজকে আপনাদের এই ভিডিওতে। এই গাড়িটি ফ্রন্ট থেকে সম্পূর্ণ ফুল ভিউ দেখতে পাচ্ছেন। এই গাড়িটি লেটেস্ট টেকনোলজি দিয়ে তৈরি, পাল কালারের কেবিন এবং হোয়াইট বডি। এখান থেকে গাড়িটির ফ্রন্টে যে হেডলাইট এবং লাইটিং সিস্টেম রয়েছে সেটা দেখাবো আপনাদেরকে। লাইটিং সিস্টেমটি খুব কাছ থেকে দেখাবো এবং তাছাড়াও রয়েছে বাম্পারের ভিতরে ফগ লাইট সিস্টেম। এখান থেকে এসিআই মোটরসের লোগো সহ যে আওমার্কের লোগো রয়েছে সেটা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরেকটা কথা বলি, আমার কাছে এই গাড়িটির কেবিনটি লেগেছে টয়োটা ব্র্যান্ডের ডায়না পিকআপ মডেলের যে গাড়িটা রয়েছে সেই গাড়িটার মতো। দেখুন আপনারা এখান থেকে বাম পাশে যে ভিউ সেখান থেকে। এবং ভিডিওর শেষ দিকে আপনাদের ইন্টেরিয়র সহ এই গাড়িটির প্রাইস জানাবো। রিয়ারে চার হুইলের সাথে রয়েছে এবিএস ব্রেক এবং রয়েছে এয়ার ব্রেক সিস্টেম। এখান থেকে ফুল রেফ্রিজারেটর বডি দেখতে পাচ্ছেন। এই বডিটি 12.5 ফিট এবং 6 ফিট, অর্থাৎ এই গাড়িটি ঢাকা সহ সমগ্র বাংলাদেশে দিনের বেলাতেও চলাচল করতে পারবে। এই গাড়িটির স্পেশাল বিষয়গুলোর একটি হচ্ছে এটা রয়েছে সিঙ্গেল ইঞ্জিন এবং ইসুজু ইঞ্জিন। এক ইঞ্জিন দিয়ে রেফ্রিজারেটর এবং গাড়ি চলবে। এই গাড়িতে দুধ, ডিম, আইসক্রিম, মাছ, মাংস সহ সকল পচনশীল পণ্যদ্রব্য সুরক্ষার সাথে পরিবহন করতে পারবে এবং টেম্পারেচার -18 ডিগ্রি পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারবে এই গাড়িটিতে। চলুন দেখে নেই গাড়িটির ইন্টেরিয়র। আমার কাছে আউটলুক ছাড়াও গাড়িটির ইন্টেরিয়র লুকটিও ডায়না পিকআপের মতোই লেগেছে। সিলিং, উইন্ডশিল্ড সব কিছুই আমার কাছে মনে হচ্ছে ডায়না পিকআপ। এবং স্টিয়ারিং হুইলটি নর্মাল থাকলেও এর ড্যাশবোর্ডটি কিন্তু বেশ টেকনোলজি সম্পন্ন। ভিউয়ার্স, এসিআই মোটরসে এই গাড়িটি রেডি স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটির প্রাইস হচ্ছে 47 লাখ টাকা। যোগাযোগের ঠিকানা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।